এখনকার যুগে মোবাইলে ছাইড়া দিয়া যখন আমি ভাইরাল হই যাব না তখন দেখবে ভালো ভালো জায়গা তেনে পাত্র হইতাছে আমারে বিয়া করার ও তরে কি ঠিক তো কোন কারণে তরে কলেজে লেখা কোন কারণে এইটুকু মাথা নিয়ে তুমি কলেজে লেখা করো কর হ্যাঁ ভাই আমি এইটা বুঝি না আমরা থাকি গ্রামে আমরা হইছি গ্রামের মানুষ গ্রামে অত ঝামেলা হয় না ঠিক আছে গ্রামের মানুষ থাকলিও যারা কলেজে লেখা করে তারা শিক্ষিত থাকে তাদের বুদ্ধি হইলো অনেক উচ্চ আমি নই মূর্খ মানুষ তোরা তো শিক্ষিত বানাইছিস তোর কি মাথা একটু বুদ্ধি নাই যে এই দুপুরবেলায় দিনে দুপুরে যদি আমি পুকুরে গোসল করি কেউ না কেউ একটা যদি কুকাম কইরা বহে তাহলে আমার বান মুখ দেখাবো কার সামনে নিয়ে কোন ভাই আমি যেই পুকুরে গোসল করবার যাই ওই পুকুরে কয়েকটা একটা পোলা বাইন গোসল করতে এ তারে আমগো গোনা মানুষ আপন মানুষ কে নাম নামক তুই নাম নামক

তোমার সুযোগ হয় তাই না আমি কিছু তোমার কাছি এখন যখন কারণ না লাগে তুমি ঠিক নাই বুঝো না

আরে ভাইটা দিকে ভাই বিদেশি রে বাবির কাছে খুশি দেখো না এটা দেশকে মনে করছে এমন খেলা দেখুন তুলনে দেখবো না একবার লং এ দেখবো আর একবার কল দেখবো স্বভাবটা তোমার লং এস

আমি কি করছি তোর খালা দিন তুই তোর খালা বাইরে তৈলো না একদিন এইরকম মানের কথা তুই দূরভিনটা দেখে খালার এই টানা রাখি বাবু মা ও যে দেখো বাসুরে দুধ খেতে গায়ে ভাড়া থেকে কি করছ তুই এটা কথা কৈছ কিছু নেকি কথা কৈ দিছি

ও মামা ওরা কেড়াই লো বা কি সুন্দর গা বা নিজে গো কার্লা হায় হাই এ তু সুন্দর হে কি আছে

ঠান্ডা পরে গোসল আসল করবো কামের সাবান সাত দিনও যায় না আর আমার একটা সাবান এক মাস যায় দেড় মাসে পরে তা সাবান ফুরাই না শৈলে দেই না ফুরাবো কি হ্যাঁ এত কষ্ট করে কামাই করি একটা হরা দেওয়ার আছে এক তোর বাবির মা খুলনটা কিন্তু খুব সুন্দর